হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার আপডেট। 2022 এবং 2017-র প্রাথমিক টেটের প্রশ্নভুলের মধ্যে এই মুহূর্তে এই মামলার কী কী আপডেট রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। অর্থাৎ 17ই মার্চ 2025 তারিখে এই মামলাটি প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের থেকে বড় আপডেট উঠে এসেছে। এই মামলার শুনানি প্রক্রিয়া সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা থাকবে। পর্ষদ এই মুহূর্তে তার নতুন চালাকি করলো কলকাতা হাইকোর্টে। নতুনভাবে অ্যাপ্লিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলাটি মেনশন করালো পর্ষদ। তো কাদের এবং কত নম্বর বৃদ্ধি পাওয়ার কি সম্ভাবনা রয়েছে বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই। 17ই মার্চ 2025 তারিখে কলকাতা হাইকোর্টে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানির জন্য লিস্টেড ছিল। ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন চালাকি করেছে এই প্রাথমিক টেট প্রশ্নভুলকে কেন্দ্র করে। পর্ষদ ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জানিয়েছে যে দুটি বা তিনটি প্রশ্নের মধ্যে মিসম্যাচ কনফিউশন তৈরি হয়েছে বা সেই সমস্ত প্রশ্নের মধ্যে সঠিক অ্যান্সারে পৌঁছানো সম্ভব হচ্ছে না বা বেশ কিছুটা কনফিউশন তৈরি হয়েছে, যেখানে এক্সপার্টদের মধ্যে মতপার্থক্য লক্ষ্য করা যাচ্ছে বা এক্সপার্টরা সেখানে সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারছে না, সে বিষয়টা ইতিমধ্যে আমরা সবাই জেনেছি। তার ফলে প্রাথমিক শিক্ষা পর্ষদ থার্ড একটা ওপিনিয়নের জন্য এক্সপার্ট নিযুক্ত করার জন্য তারা জানিয়েছে, প্রেয়ার জানিয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেটাকে খারিজ করে দিয়েছে যে নতুনভাবে এক্সপার্টদেরকে ইনক্লুড করা যাবে না। তো এরপরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নতুন আরেকটা চালাকি করে, যে নতুন একটা can file করে, নতুন একটা অ্যাপ্লিকেশন করে, যে যাতে করে তাদেরকে তারা যে প্রেয়ার জানাচ্ছে সেটাকে অনুমোদন করে বা কলকাতা হাইকোর্ট সেটাকে অ্যালাউ করে। তো পর্ষদের ইচ্ছে অনুসারে 17ই মার্চ এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুনভাবে can file করে, নতুনভাবে একটি অ্যাপ্লিকেশন সাবমিট করে, যে যাতে করে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় আরেকজন চতুর্থ আরেকজন এক্সপার্টকে যাতে করে ইনক্লুড করা যায়। চাইল্ড সাইকোলজি এবং ম্যাথমেটিক্স পার্টের যে দুটি বা তিনটি প্রশ্নের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, যেখানে এখনও সিদ্ধান্ত এসে পৌঁছানো সম্ভব হয়নি, সেই প্রশ্নগুলো মীমাংসা করার জন্যই চতুর্থ একজন এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে। একদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদের এক্সপার্ট, একদিকে কলকাতা ইউনিভার্সিটি এবং আরেকদিকে বিশ্বভারতী ইউনিভার্সিটির এক্সপার্ট, এবং এই তিনটি এক্সপার্ট তো ছিলেনই, তার পাশাপাশি আরও আরেকটি এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে। এখান থেকে কিন্তু খুব পরিষ্কার যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের যে ইচ্ছে, অর্থাৎ তারা চায় না যে কোনো ক্যান্ডিডেটকে নতুনভাবে এই টেটের প্রশ্নের যে ভুল আছে কি নেই সেখানে কোনো নাম্বার তারা প্রদান করতে চায় না, কোনো ক্যান্ডিডেটকে মার্কস দিতে চায় না। তো এক্সপার্টরা যে ওপিনিয়ন ইতিমধ্যেই তারা বলেছে বা জানিয়েছে, সেখান থেকে জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে অ্যান্সার কি গ্রহণ করেছিল তার বিপরীত পক্ষে, অর্থাৎ পিটিশনারদের পক্ষে এই মামলার যে অ্যান্সার, এই প্রশ্নের যে অ্যান্সার সেটা গেছে। তার ফলে পিটিশনাররা সেখানে এই প্রশ্নগুলোতে পিটিশনারদের মার্কস দিয়ে দেওয়ার একটা নির্দেশ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। যে কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা চায় যে যাতে করে চতুর্থ আরেকটি এক্সপার্টকে ইনভলভ করে সেই মাইন্ডটাকে চেঞ্জ করানো যায় বা সেই প্রশ্নের অ্যান্সার কিগুলোর মধ্যে যাতে করে পরিবর্তন ঘটানো যায়, যাতে করে পর্ষদের ফেভারে, নিজেদের ফেভারে আনা যায়, যাতে করে মার্কস দিতে না হয়, তার জন্য কিন্তু পর্ষদ একটি চালাকি করেছে এবং নতুনভাবে তারা অ্যাপ্লিকেশন করেছে, can file করেছে। তার ফলে তারা নতুনভাবে এই মামলাটিকে শুনানি প্রক্রিয়া করাতে চায় এবং এই মামলায় নতুনভাবে গতকাল মেনশন করালো যাতে করে এই মামলা দ্রুত শুনানি প্রক্রিয়া করানো সম্ভব হয়। তো এই সংক্রান্ত বিষয়ে পিটিশনারদের আইনজীবী আলী হোসেন বাবু তিনি কি জানিয়েছেন সরাসরি তার মুখ থেকে আপনারা বক্তব্য শুনে নিন।
প্রশ্নভুলের মামলার নিরিখে বোর্ড একটা কমিটির ফরমেশনে যে অ্যাডিশনটা চেয়েছিল, যে কমিটি যেটা আছে, যে এক্সপার্ট কমিটি, তাতে যে অ্যাডিশনগুলো চেয়েছিল তার নিরিখে ওরা অলরেডি একটা অ্যাপ্লিকেশন করেছে এবং এটা পুরনো খবর, নিশ্চয়ই আপনারা সবাই এর মধ্যে জেনে গেছেন। আজকে সেটা মেনশন করলো ওরা, অ্যাপ্লিকেশনটা লিস্টেড করানোর জন্য মেনশনিংটা কোর্ট গ্রহণও করেছে। আশা করছি যদি ওরা ঠিকঠাক করে তদবির করে তাহলে হয়তো এই সপ্তাহের মধ্যে সেটা লিস্টেডও হয়ে যাবে। এবার কোর্ট এক্সপার্ট কমিটিতে কাউকে অ্যাড করবে কি করবে না সেটা শুনানিতে বোঝা যাবে। আজকে খালি মেনশনিংটা হয়েছে।
আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।